বা আমার ভিডিও করা হচ্ছে, এটা আমি বুঝতেই পারিনি।
আচ্ছা, মূলত আপনি তাহলে ওখানে কেন গেছিলেন?
গিয়েছিলাম এমনি, ওর কথা অনেক শুনছি বা ওর ভিডিও দেখছি, দেখার পরে ওকে সামনে থেকে দেখার জন্য বা ওর সাথে কথা বলার জন্য গিয়েছিলাম।
আচ্ছা, পরবর্তীতে যখন দেখলাম যে আমরা তার সাথে ভিডিও করলেন এবং ভাইরাল হলেন, পরবর্তীতে দেখলাম যে তার কাছে আবার গেছেন, গিয়ে আবার এটাকে মিট করলেন।
হ্যাঁ,
আসলে এই বিষয়ে আবার একটু মিট করলেন কেন তাহলে?
মিট করলাম যে প্রথম দিন তো যেটা ভিডিওটা করা হয়েছিল ওইটা আসলে দুষ্টামি ছিল, ওরকম সিরিয়াস কিছুই ছিল না, ওর সাথে তো আমার কোনো সম্পর্ক না বা ওকে আমি চিনিও না। তো দ্বিতীয়বার আবার আমাকে নেওয়া হয়েছিল ক্লিয়ার করার জন্য বিষয়টা, যে আসলে ওর সাথে আমার কিছুই নাই, এর জন্যই।
এই বিষয়ে আসলে শাকিল বলছে যে সে তাকে নাকি আপনি প্রচন্ড ভালোবাসেন, এই ভালোবাসার টানে আসলে মূলত তার কাছে ছুটে গেছেন এরকম।
এটা কখনোই না। এটা কি শাকিল বলছে? শাকিল বলে এটা ভুল বলছে। ওকে ভালো কেমনি বাসা যায়, ওকে ভালো তো পাগল। যখন আমি গেলাম দ্বিতীয় দিন, তখন ওর একটু রাগ হয়েছিল। ও কি করছে জানেন, এক বোতল সরিষার তেল মাথায় ঢাইলা নিচে, রাগ হয়েছে দেখে। তাহলে কেউ পাগল না? একটা স্বাভাবিক সুস্থ মানুষ কখনো এই কাজ করতে পারে?
নবাব টিভিতে রিস্ক নাই তো।
তো এই সরিষার তেলের বোতল নাকি আপনি নিয়ে গেছেন এরকম?
কখনোই না। এটা মোমো ভাই দিয়েছে।
সে যেটুকু বলছে যে আসলে সরিষার তেলের বোতল নাকি আপনি নিয়ে গেছেন তার মাথা ঠান্ডা করার জন্য।
না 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 না, একদমই না।
পরবর্তীতে কি হয়েছে তার সাথে আপনার?
পরবর্তীতে আর কি হয়েছে, পরবর্তীতে সে আমাকে ফোন দেয়। কয়েকদিন ফোন দেওয়ার পরে পরে আমি একটু সমস্যা আপনাদেরকে তো জানাইছি আমি যে ওর সাথে ভিডিও বানানোর পরে আমাকে বাসা থেকে বের করে দিছে বা আমি বাহিরে বলছি না এটা। তারপর আমি অসুস্থ ছিলাম, সবকিছু মিলিয়ে পরে ও কিছুদিন আমাকে ফোন দিছে, আমি ফোন ধরলাম।
একটু লাইট কমান তো।
হ্যাঁ, একদিন রিসিভ করার পরে ও ক্যামেরার সামনে ফোন দিছে আমাকে, আমি বুঝতে পারছি বিষয়টা।
ওটা
ও ফোন দিছে, ফোন দিয়ে কথা বলতেছে, এটা সেটা বলতেছে। বলার পরে পরে যে আমি বললাম, এক বিষয়ে কথা হচ্ছিল, কি বিষয়টা হচ্ছে কি যে আমি বলছি যে তুমি আমার একটা পেজ আছে, তুমি একটু ই করে দাও। ও আমাকে কি বলছে জানেন, আমার কাছে 2 লক্ষ টাকা চাইছে।
শাকিল কেন টাকা চাইলো?
হ্যাঁ, সে 2 লক্ষ টাকা দিলে নাকি সে আমার পেজটা দেখে দিবে, ঠিক আছে, সে এটা বলছে। আমি তার কাছে শুধু এতটুকুই বলছিলাম যে ভাই বোন হিসাবে তুমি আমার একটু সাহায্য করো। আর সে কি করছে যে আমার কাছে 2 লক্ষ টাকা চাইছে।
আচ্ছা, সে তো আপনি এক পর্যায়ে বলা যায় সে আপনার মেন্টালিটি প্রবলেম আছে বললেন, তো সে
হ্যাঁ, সেটা তো অবশ্যই আছে, কিন্তু সে এই কাজগুলো করছে কিভাবে? সে ফোন দিছে মিডিয়ার সামনে যাইয়া, পরে ফোন দিয়ে এসব কথা বলতেছে।
তা আপনি সে তো মনে হয় তাহলে সুস্থ মানুষ, সে তো পাগল মনে হচ্ছে না।
জানি না আমি আসলে সে সুস্থ নাকি পাগল, আল্লাহ জানে আর ওই জানে।
আচ্ছা, তারপর যখন 2 লাখ টাকা চাইলো তখন আপনি কি অ্যান্সার দিলেন?
আমি বললাম কেন, তুমি হচ্ছে আমার ভাই, ভাই বোন হিসেবে তোমার কাছে একটা হেল্প চাইছি, তার জন্য কি তুমি আমার কাছে টাকা চাবো? তাহলে কি তুমি টাকার বিনিময়ে সব কিছু করো? তারপরে ফোন কেটে দিছিলাম।
আচ্ছা, ও যখন বললো যে আপনি তাকে পছন্দ করেন না বা ও আপনাকে পছন্দ করে না, সেক্ষেত্রে ও আবার কেন আপনাকে ফোন দিতে যাবে?
হ্যাঁ, সেটা সেই জানে কেন ফোন দিছে।
ফোন দিয়ে কি বলছে? মানে
সে ফোন দিয়ে বলতেছে তাকে নিয়ে এই ভিডিওগুলো আমি করতেছি, মানে তার বিষয়ে কথা বলতেছি, এটা তার ভালো লাগতেছে না, তো এইটা নেক্সট টাইম যেন আমি না করি সেটা সতর্ক করার জন্য আমাকে ফোন দিছিল। ফোন দেওয়ার পর অনেক কথা হয়েছে।
কোনো টাকা পয়সা?
তারপর আমি বলছি ভাইয়া তুমি আমার ছোট ভাই ধরো, তো তুমি আমার, আমি তো তোমার বোন, তো তুমি আমার একটু ই করো, আমার পেজটা একটু দেখে দাও ভাই, শুধু দেখে দাও। ও আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে দেখে দিব, তো আপনি আমাকে 2 লক্ষ টাকা দেন।
আচ্ছা, ও একটা ভিডিওতে বলছে যে আসলে আপনি নাকি তাকে প্রেমের অফার দিচ্ছেন পরবর্তীতে।
এটা তো আপনার ভিডিও তো আছে, আমি প্রেমের অফার দিছি নাকি ওনাকে আমি ভালোবাসি নাকি সবকিছু কিন্তু ক্লিয়ার করা হয়েছে।
সে কিন্তু পরবর্তীতে বলছে যে যখন এই যে মিডিয়ার সামনে এসে যখন আপনি ও একসাথে মিট হয়েছেন, মিট হওয়ার পরে নাকি আপনি ফোন দিয়ে তার সাথে বলছেন যে আমি তোমার সাথে সম্পর্ক করতে যাবো কিছু এরকম।
হ্যাঁ, কখনোই না, ওর সাথে আমার কোনো কথাই হয়নি, এইসব বিষয়ে কোনো কথাই হয়নি ওর সাথে। আমি ওকে কখনোই ফোন দিইনি, ওই আমাকে ফোন দিছে, তাও একদিন ফোন দিছে ওই আমাকে।
আচ্ছা, কি মনে হয় আসলে ওকে দেখে আপনার, মানে এক কথায় মানে ও কি মানে সুস্থ মানুষ না?
আসলে কি আমার মনে হয় যে ও সুস্থ মানুষ না, আবার ওই যে আছে না যাতে মাতাল তালে ঠিক, মনে হয় যে ওই টাইপের মানুষ। এখন আল্লাহ জানে ও কিরকম।
আচ্ছা, একটা বিষয় যে দেখলাম যে লায়লার যে ছবিটা লাগাই আসলে লায়লাকে তিনি আসলে পছন্দ করে বা ভালোবাসে এরকম কিছু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা সুস্থ মানুষকে আসলে এই ছবি গায়ে লাগাইয়া,
এগুলো করে আসলে। লাইলা আপু কোথায় আর ও কোথায়, এটা কি কখনো হয়? কখনো যায় এটা?
এটা কি তাহলে মূলত কি ভাইরাল হওয়ার জন্য আসলে ভাইরাল হয় আসলে?
ভাইরাল হওয়ার জন্য এটা করছে। আমি তো এর আগেও বলছি ভাইরাল হওয়ার জন্য এটা করছে। আমি তো আগে বলছি যে এইসবের দিক থেকে মানে লাইলা আপু যেন কান না দেয়। ও আসলে একটা মানে পাগল ছাগল, পাগল ছাগল না হলে কি এইসব ভিডিও করে? ছবি টবি ইসে গলায় ঝুলাইয়া কি অবস্থা, লাইলা আপুকে বিয়ে করতে চায়, ভালোবাসে, এইটা সেটা, কি একটা অবস্থা।
এটা এখানে লাগাই দেন।
আচ্ছা, শাকিলের প্রতি আপনার মানে কি মেসেজ আছে যে আসলে শাকিল এই যে মমর ভাইয়ের অফিসে এসে যে গানগুলো করে বা এই যে ভাইরাল হয় বা ছবি লাগাইয়া গায়ে ঘুরে, আসলে এটা কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, এটা কিভাবে দেখতেছি বলতে ও শুধু ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছে, এটা আসলে একটু বেশি বাড়াবাড়ি করতেছে। মানে ভাইরাল প্রত্যেকটা মানুষই চায় যে সে ভাইরাল হোক, কিন্তু ও একটু বেশি বাড়াবাড়ি করতেছে, যেটা মনে হচ্ছে, যেটা করা ও ঠিক না।
আচ্ছা, পরবর্তীতে যদি কোনো আপনাকে নিয়ে ভিডিও করে বা আপনি যদি তার কাছে এরকম যান, তাহলে সেক্ষেত্রে কি বলার আছে তার?
বুঝিনি।
মানে আপনাকে নিয়ে যদি কোনো ভিডিও সে আবার পরবর্তীতে বানায়, সেক্ষেত্রে আপনি কি বলার আছে তার?
বানাক, সমস্যা নাই আমার, ও বানাক, দেখি ও কি ভিডিও বানাইতে পারে আমাকে নিয়ে বা আমাকে কি বলতে পারে, আমি ও দেখব।
আমরা তো জানি অলরেডি আপনাকে নিয়ে একটা গানও সে লিখে ফেলছে।
আচ্ছা রাখ তাহলে।
আচ্ছা শোনেন।